Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখতে দেখতে তো পুজোও চলে এলো। তো পুজো shopping য়ে লেট কেন? তো সোনাই মাম্মাকে আজকে আমরা নিয়ে বেরিয়ে গেছি পুজো shopping করতে। আর এটা সোনাই মাম্মার প্রথম shopping, প্রথম shopping মলে যাওয়া আর ওর এনজয় করা। তো দেখো, প্রথমেই আমরা চলে এসেছি শাড়ি কিনতে, মায়ের শাড়ি কিনতে। আর সোনাই মাম্মার মুখটা দেখো, ও কীভাবে সেগুলোকে অবজার্ভ করছে যে এটা কী হচ্ছে না হচ্ছে, ও কিছুই বুঝতে পারছে না।
এই যে সোনাইমা, কি কে কে গো সোনাইমা, হাঁচি হাঁচি হচ্ছে। এটা দিয়ে দিন। হ্যাঁ, এটা আমার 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 আপনার কি হবে ক্যাশে?
মায়ের শাড়ি কেনা হয়ে গেল, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমরা যাব পাশের একটা shopping মলে। আর সোনাইয়ের তো এটা প্রথম পুজো, তো এটা একটু স্পেশাল সোনাইয়ের জন্য এবং আমাদের জন্য অবশ্যই। তো এই shopping মলে যাওয়ার আগে আমরা এক বৌদির সাথে দেখা হয়ে গেল, তাদের সাথেই দাঁড়িয়ে একটু কথা বলছি। আর সোনাই মারও বোধহয় একটু ঘুম ঘুম পেয়ে গেছে, তাই ওর একটু এনার্জি লস হয়ে গেছে। যাই হোক, আমাদের তো shopping করতে হবে যখন বেরিয়েইছি, তো সেই জন্য আমরা চলে এসেছি এম বাজারে। আর এম বাজারে গিয়ে দেখি সোনাইকে আমার দেখার খুব ইচ্ছা যে ও কী করে, ও কতটা এক্সাইটেড হয় সেখানে গিয়ে।
সোনাইয়ের ঘুম পেয়ে গেছে। কই বাপি কই? এটা ভালো,
আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা বেশ আমাদের সকলেরই ভালো লাগছে। আর সোনাইকে দেখাচ্ছি, ও বেশ নিয়ে এটাকে দেখছে উৎসাহ ভরে। তো ভাবছি এই ড্রেসটা নিয়েই নেবো।
গায়ে পিছন দিয়ে পিছন দিয়ে পিছন
আর এখানে আমি অনেকগুলো ড্রেস কিনে নিয়েছি সোনাইয়ের, এই একটা, এই একটা, দুটো, তিনটে, আর যেটা দেখলাম এক্ষুনি সেইটা, চারখানা ড্রেস নিয়ে নিয়েছি। বেসিক্যালি এখানে সোনাইয়ের জন্যই এসেছি, আমরা তেমন একটা কিনবো না, আমাদের অলরেডি বছরভর কিনতে থাকি আমরা, তো সেভাবে স্টকে রয়েছে, দেখি পরে কিনবো, অনলাইনে হোক বা যখন খুশি হোক। এখন সোনাইয়ের জন্য এখান থেকে আপাতত নিচ্ছি। আর সোনাই তো ভীষণ খুশি, দেখতে পাচ্ছ।
চাপড়া মা চাপড়া।
हमारा कैश काउंटर कुछ ही क्षणों में बंद होने वाला है। कृपया समय का ध्यान रखें। यह बाजार में shopping करने के लिए धन्यवाद।
Customer announcement, customer कृपया ध्यान दें, जिन जिन कस्टमर का shopping हो गया हो वो कृपया बिलिंग काउंटर पे आकर अपने सामानों का बिलिंग करवा लें। हमारा कैश काउंटर कुछ ही क्षणों में बंद होने वाला है। एंड बाजार में shopping करने के लिए
আর shopping মলটা বেশ ফাঁকাই ছিল, সেজন্য আমি এখন এখানে একটু রিলস করে নিচ্ছি।
Customer announcement,
দেখো দেখো জামাটা পছন্দ কিনা,
খুব পছন্দ হয়েছে।
অ্যানাউন্সমেন্ট, কাস্টমার कृपया ध्यान दें, जिन जिन कस्टमर का shopping हो
আমাদের গুলগুলিটা কত খুশি দেখেছো, দারুণ মজা পাচ্ছে shopping করতে এসে। জানে তো পুজো আসছে সামনে, ও সেটা বুঝতে পারছে, তো দারুণ মজা নিচ্ছে।
कस्टमर अनाउंसमेंट, हमारा कैश काउंटर कुछ ही क्षणों में बंद होने वाला है, कृपया समय का ध्यान रखें। एम बाजार में shopping करने के लिए धन्यवाद।
সোনামণি,
कस्टमर अनाउंसमेंट, कृपया बिलिंग काउंटर पे आकर अपने सामानों का बिलिंग करवा लें।
কত হয়েছে?
कैश काउंटर कुछ ही बंद होने वाला है।
Two three zero eight.
তো বাপির একটা ড্রেস আর সোনাইয়ের চারটে ড্রেস, এগুলোই কিনে আমরা বেরিয়ে পড়লাম। এবারে আমরা যাব ডিনার করতে, ডিনার করেই আজকে বাড়ি ফিরবো, কারণ সবাই মিলে বেরিয়েছি তো বাড়িতে রান্না তো করা মুশকিল, তো সেই কারণে ডিনার করেই ফিরবো। আর এখানে একটা যেহেতু পুজোর সময় একটা প্রাইজের ব্যাপার থাকে, কন্টেস্টের ব্যাপার থাকে, তো সেই কন্টেস্টও হবে, তো সেই কারণে আমার সোনাইয়ের হাত থেকেই এই লাকি ড্রটা <laughs> আমরা ড্রপ করছি, কারণ আমাদের সোনাই তো আমাদের মা লক্ষ্মী, তাই।
ও ছাড়বে না, ছেড়েছে।
कस्टमर अनाउंसमेंट, कस्टमर कृपया ध्यान दें, जिन जिन कस्टमर्स का shopping हो चुका है वो कृपया बिलिंग काउंटर पर
जिन जिन कस्टमर का shopping हो गया हो वो कृपया बिलिंग काउंटर पे आकर अपने सामानों का बिलिंग करवा लें। हमारा कैश काउंटर कुछ ही क्षणों में बंद होने वाला है। एंड बाजार में shopping करने के लिए धन्यवाद।
कस्टमर अनाउंसमेंट, कस्टमर जिन कस्टमर्स का shopping हो चुका है वो कृपया बिलिंग काउंटर पर आकर अपने सामानों का बिलिंग करवा लें। हमारा कैश काउंटर कुछ ही क्षणों में बंद होने वाला है, कृपया समय का।
চলে এসেছি এখন অরবিন্দ মলে। অনেকটাই রাত হয়েছে, বেশ ভালোই রাত হয়েছে। আর এখন অরবিন্দ মলের ফুড কোর্টেই খেয়ে নেবো আমরা ডিনারটা। সোনাইয়ের খাবার সাথেই রয়েছে, তো ওকেও আমি খানিকটা খাইয়ে দেবো। এক দেড় ঘন্টা বাড়ি ফিরতে তো লেগেই যাবে, তো সেই কারণে সোনাইয়ের খাবারটাও এখানেই খাইয়ে দেবো।
মা আসো। না না, ইচ্ছা করে দাঁড়িয়ে আছে।
আরে সেন্সার আছে না, বন্ধ বন্ধ হয়ে যাবে।
তিন তিনে তো তো
গাড়ি হবে
তিন।
মনে হয়। হ্যাঁ দাও, ঠিক আছে দাদা। ফুড কোর্ট তিনে
হ্যাঁ এটাই। চলো মা, লাগছে পায়েতে।
সোনাই এখানে একটু ইরিটেট হচ্ছিলো, ওর আর ভালো লাগছিলো না, বিরক্ত লাগছিলো, তাই ওকে আমি একটু এদিক ওদিক ঘোরাচ্ছিলাম যাতে ওর একটু ভালো লাগে। আর এখানে আমাদের ডিনারও চলে এসেছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন ড্রামস্টিক নিয়েছিলাম আমরা। তো আমি ভাবলাম যে ওরা আগে খেয়ে নিক, তারপরে আমরা খাবো। সেই জন্যে আমি সোনাইকে নিয়ে একটু ঘোরাচ্ছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, আর ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, তারপরেই আমরা খাবো।
একটা খাও, ধরো।
ডাইরেক্ট
ওটা আমি খেয়েছি,
ওটা আমি খেয়েছি, ওটা নিও না, অন্যটা নাও।
ডাইরেক্ট।
হ্যাঁ,
চামচ নিয়ে দেখো না।
সাবরিয়া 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 সাবরিয়া, টিং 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 টিং।
এই যে হ্যালো, তোমরা সবাই খাচ্ছ।
আর এখন সোনাইকে এখানে বসিয়ে দিয়েছি ওর জামা কাপড়গুলোকে নিয়ে, আর আমি আপাতত খাচ্ছিলাম যাতে সোনাই ওর জামা কাপড়গুলো নিয়ে ব্যস্ত থাকে। ও ডিনার করেই আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কারণ অনেকটা রাত হয়েছে, আশেপাশের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সোনাইও ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছে। তো ভ্লগটাও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ভ্লগের সাথে। সকলে ভালো থেকো, tata, bye bye, good night.